রসুল্লা সাল্লাইসাল্লাম জন্মের সময় ফেরিস্তাদের সাথে শয়তানের তুমুল ঝগড়া যেদিন ভোরবেলায় মহানবীর সাল্লুসাল্লাম জন্ম নেন সেই দিন বিশ্বের সবগুলো মূর্তি মাটির দিকে নত হয়ে পড়ে ইরানের রাজার বিশাল প্রাসাদের বারান্দা কেঁপে ওঠে এবং ছাদের চোদ্দটি প্রাচীর ধসে পড়ে বিশ্বের সব সম্রাটের সিংহাসন উল্টে পড়েছিল বিশ্বের সব রাজা বোবা হয়ে পড়েছিলেন অর্থাৎ তারা কথা বলতে পারছিলেন না সেদিন গণকদের সব জ্ঞান লুপ্ত হয় এবং জাদুকরদের জাদুগুলো অকার্যকর হয়ে পড়ে বিশ্বনবী সাল আলাইবুসাল্লাম জন্মের সময় শয়তান তার সন্তানদের মধ্যে আটকনাত করে ওঠে ফলে সবগুলো শয়তান তার কাছে এসে বলে কেন এত পেরেশান বা উদ্বিগ্ন হয়েছে সে বলল কাল রাতে কি হয়েছিল রাতের প্রথম থেকে এই পর্যন্ত দেখেছি যে আকাশ এবং জমিনের অবস্থা বদলে গেছে ভূপৃষ্ঠে ঘটে গেছে এক বিরাট ঘটনা ঈসা আলাহাম উর্ধ্ব আকাশে চলে যাওয়ার পর আর কখনো এত বড় ঘটনা ঘটেনি সবাই গিয়ে খবর নাও যে কি ঘটেছে শয়তানরা চারিদিকে ছড়িয়ে পড়ে এবং ফিরে এসে বলে কই কিছুই তো দেখলাম না বড় শয়তান বা শয়তানের নেতা তখন বলল এই বিষয়ে খোঁজ খবর নেয়া আমাদের কাজ আর তারপর সে পবিত্র মক্কার কাবাঘর সংলগ্ন অঞ্চলে আসলো সে দেখল যে ফেরেশতারা তারা কাবাঘরের চারিদিকে ঘিরে রেখেছেন শয়তান সেখানে ঢুকতে চাইলে ফেরেশতারা তারা হুঙ্কার দিলেন ফলে সে ফিরে আসে এবং চড়িয়ে পাখির মতো ছোট হয়ে এরা পর্বতের দিক থেকে সেখানে প্রবেশ করে জিব্রায়েল আলাইসাল্লাম বললেন ওর অভিশপ্ত ফিরে যায় সে বলল হে জিব্রায়েল আমার একটা প্রশ্ন আছে বলতো আজ রাতে কি ঘটেছে জিব্রায়েল বললেন সর্বশ্রেষ্ঠ নবী মাহমুদুর রাসুল্লা সাল্লাইসাল্লাম আজ রাতে জন্ম নিয়েছেন শয়তান প্রশ্ন করল তার মধ্যে কি আমার কোনো কর্তৃত্বের অংশ আছে সে তথা ইবরিস বা শয়তান আবার প্রশ্ন করল তার উন্মতের মধ্যে কি আমার কোনো অংশ আছে জিবাহাম বললেন হ্যাঁ ইবলিজ বলল আমি সন্তুষ্ট হলাম হজরত হালিমা বর্ণনা করেন শিশু মুহাম্মদ রসুল্লাহ সাল্লু আলাইসাল্লামকে আমার গৃহে আনার সাথে সাথেই রহমত বরকত প্রকাশ হতে লাগল এত পরিমাণ দুধ নির্গত হল যে রসুল্লাহ সাল্লু আলাইসাল্লাম এবং তার দুধ ভাই একান্ত তৃপ্তির সাথে দুধ পান করে ঘুমিয়ে পড়তেন আর উটনির দিকে যে দেখতে পাই সেগুলোর স্তন দুধে পরিপূর্ণ হয়ে গেছে বিবি হালিমা বলেন আমার স্বামী উটনির দুধ দহন করলেন এবং আমরা তৃপ্তির সাথে তা পান করে সারা রাত আরামে কাটালাম দীর্ঘদিন পর এটাই প্রথম রাত্রি যাতে আমরা শান্তিতে ঘুমিয়ে পড়লাম আমার স্বামী বললেন হালিমা তুমি খুবই ভাগ্যবান এক শিশু নিয়ে এসেছ আমি বললাম আমারও এটাই ধারণা এই শিশু অত্যন্ত সৌভাগ্যবান বিবি হালিমা আরও বললেন মক্কা থেকে ফেরার পথে শিশু মোহাম্মদকে কোলে নিয়ে যে দুর্বল বাহনটিতে চলতে লাগলাম মোহাম্মদ রসুল্লাহ সাল্লা আলাইসাল্লামের বরকতে বাহনটি এত দ্রুত চলল যে সবার বাহনকেই হার মানাল আমার সাথী মহিলারা আশ্চর্য হয়ে বলতে লাগলো এটা কি সেই দুর্বল সবারই যার উপর আরোহণ করে তোমরা প্রথম এসেছিলে তারপর বাড়ি এসে দেখলাম সমস্ত বকরিগুলো দুধে হয়ে গেছে অথচ কিছুক্ষণ পূর্বে সেগুলো দুধ শূন্য ছিল আমার গোত্রের লোকেরা তাদের রাখালদেরকে নির্দেশ দেয় যে তোমরাও তোমাদের পশু ওই জায়গায় চড়াও যেখানে হালিমার বকরি চড়ে কিন্তু তা তো চারণ ক্ষেত্রের বিশেষত্ব ছিল না বরং গায়েবী মদত এবং বরকতের মধ্যে তা নিহিত ছিল তা ওই সমস্ত লোক কোথায় পাবে এইভাবে আমরা প্রায় তার বরকতের ঘটনা প্রত্যক্ষ করতাম হজরত হালিমা বর্ণনা করেছেন তিনি কখনো শিশু মোহাম্মদকে উলঙ্গ অবস্থায় রাখতেন না সেই রূপ করলেই তিনি চিৎকার করে কাঁদতেন যতক্ষণ পর্যন্ত তার শরীরের উপর চাদর টেনে না দেয়া হতো ততক্ষণ তিনি ক্রন্দন থামাতেন না আলিমা বলেন যেদিন থেকে আমি জানতে পারলাম শিশু মোহাম্মদ সাল্লাসাল্লাম উলঙ্গ থাকতে পছন্দ করেন না সেই দিন থেকে আর কখনো তাকে উলঙ্গ রাখেনি তার দেহ আবৃত করে রাখার জন্য সর্বদাই সজাগ থাকতাম হজরত আব্বাস বিন আবদুল মুতাল ইব্রাদ আল্লাহ তালারুন বর্ণনা করেছেন তিনি রাসুল্লাহ সাল্লাহ আলহিবাকে বলেছেন আপনার নবুয়তের একটি মাত্র নিদর্শন ছিল আমার ইসলাম গ্রহণের কারণ তা হল তিনি দেখলেন রাসুল্লাহ সাল্লু আলহু শৈশব অবস্থায় আঙ্গুলি সংকেতে চাঁদকে ইশারা করেছেন রাসুল্লাহ সাল্লু আলাইসাল্লামকে যেই দিকেই তার আঙুলি ফেরাচ্ছিলেন চাঁদও ঠিক সেই দিকেই আসা যাওয়া করছিল রাসুল এবং নবী হওয়ার এই একটি উজ্জ্বল প্রমাণ